আপনি কি কখনো সাপুরের বিনের তালে তালে সাপকে নাচতে দেখেছেন? দেখলে হয়তো তখন মনে হয়েছে বাহ কি অসাধারণ, কিন্তু সত্যি কি সাপ বিনের শব্দে নাচে, নাকি এটা আমাদের চোখের ধোকা? চলুন আজ এই চমকপ্রদ রহস্যের আসল সত্য সম্পর্কে জানি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। প্রাচীনকাল থেকেই ভারত ও বাংলাদেশের গ্রামেগঞ্জে সাপুরেরা বিন বাজিয়ে সাপকে নাচানোর অভিনয় দেখিয়ে আসছে। অনেকে ভাবেন সাপ বিনের সুর শুনে তালে তালে নাচে, কিন্তু মজার কথা হলো সাপ কিছুই শুনতে পারে না। পরিষ্কার করে বললে সাপের কোনো বাহ্যিক কানই নেই। আমাদের যেমন কান বলে একটি অঙ্গ রয়েছে, তেমনি সাপের কান বলে কোনো অঙ্গই নেই যা তারা শব্দ শুনবে। তবে তারা ভাইব্রেশন অর্থাৎ কম্পন অনুভব করতে পারে। তার আশেপাশে যা কিছুই নড়াচড়া করছে তার থেকে একটা নিশ্চয়ই ভাইব্রেশন তৈরি হচ্ছে, সেটা সে অনুভব করে তার জিহ্বার মাধ্যমে। তাই বলা যায় যে কোনো কিছুর থেকে আসা কম্পন শক্তি তারা অনুভব করে সেই বস্তু সম্পর্কে একটি ধারণা তৈরি করার চেষ্টা করে, যেহেতু তাদের দৃষ্টিশক্তি খুবই দুর্বল বা সীমিত। সাপেদের দৃষ্টিশক্তি নিয়ে আরেকটি আলাদা ভিডিওতে বলা হবে। ভালো করে লক্ষ্য করে দেখবেন সাপুরিয়া বিন বাজানোর আগে সাপের বাক্স থেকে সাপকে বের করে এবং নানা রকম ভঙ্গিমা করে নাড়াচড়া করতে থাকে, যাতে সাপ নিজের আত্মরক্ষার জন্য মাথা তুলে দাঁড়িয়ে যায়। তারপর সাপুরে যখন সাপের সামনে বিন বাজায়, সেই বিনের সুর শুধুই মানুষ শোনে, কিন্তু সাপ বিনের নড়াচড়া দেখে আর দেখে সাপুরের শরীরের হেলাধুলা। সাপ কিন্তু বিনের শব্দ শুনতে পায় না। এখন ভাববেন তাহলে সাপ নাচে কেন? আসলে সাপ নাচেই না। সাপ তার মাথা উঁচু করে রাখে এবং বিন বা সাপুরের গতিবিধির দিকে মনোযোগ দিয়ে থাকে। এটি তার আত্মরক্ষার ভঙ্গিমা মাত্র। সে নিজেকে প্রস্তুত রাখে শুধু আক্রমণ করার জন্য নয়, বরং আত্মরক্ষার জন্য। তার শরীর সামঞ্জস্য রাখতে তাকে মাথা দোলাতে হয়, আর সামনে যে বিন নড়াচড়া করছে সেটার দিকে সে লক্ষ্য রাখে। কখনো কখনো সেই বিনকে সে শত্রুও ভেবে নেয়। তাই যে কোনোভাবে সে সতর্ক থাকে আর প্রয়োজনে বিনের মতো করে নড়েচড়ে বিনের দিকে মনোযোগ দিয়ে রাখে এবং দর্শকের চোখে সেটাই মনে হয় যে সাপ নাচছে। আর এভাবে সাপুরি আমাদেরকে বোকা বানায়, সাপের নাচন দেখানোর কথা বলে। আবার সাপুরেরা অনেক সময় বলে যে বিন বাজিয়ে সাপকে গর্ত থেকে নাকি বের করে নিয়ে এসেছে। এটাও কিন্তু সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা ছাড়া আর কিছুই নয়। আরেকটা দুঃখজনক দিক হলো, অনেক সময় সাপের বিষদাঁত তুলে নিয়ে তারা সাপের মুখকেই সেলাই করে দেয়। এটি খুবই নিষ্ঠুর ও অমানবিক। প্রকৃতপক্ষে এটি একটি নিষিদ্ধ প্রথা। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এই কাজ একদম অবৈধ। সাপ একটি চমৎকার প্রাণী, ভয় পাওয়ার কিছুই নেই, বরং বোঝার দরকার আছে। তাই পরের বার যখন আপনি সাপুরের খেলা দেখবেন, মনে রাখবেন সাপ শুনছে না, শুধুই দেখছে, এবং সে নাচছে না, শুধু প্রতিক্রিয়া জানাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমনই বিজ্ঞানভিত্তিক সত্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে জানান আপনি কি এর আগে কখনোই ভেবেছিলেন যে সাপ সত্যি নাচে না? ধন্যবাদ।